কেজি ইউরিয়া একশো দশ টাকা দিতে হয়। সরকার কত টাকা ঘাটতি দিতেছে? যেটা আপনি তিরিশ টাকায় পাচ্ছেন সেখানে আশি টাকা ঘাটতি হয়। এই ঘাটতি কমানোর জন্য আপনি এটা কৃষক কেন ব্যবহার করবে? ব্যবহার করবে শুধুমাত্র একটা কারণে না, কয়েকটা কারণের জন্য। আমি নিজে যেটা বাস্তব প্রমাণ, এটা যদি আপনারা সঠিকভাবে বুঝাইতে পারেন তাহলে সঠিকভাবে এটার ব্যবহার এবং এটার ব্যবসাও আপনারা সঠিকভাবে করতে পারবেন। আপনারা এটা প্রথমত ব্যবহার করবেন, যদি কোনো ব্যক্তি একজ্যেষ্ঠ জমির জন্য বিশ শতাংশ জমি অথবা এক বিঘা জমির জন্য অনুখাদ্য দোকান থেকে কিনতে যায়, তাহলে নিম্নতম এগারো দোকানে বাইশশো টাকা লাগবে। নিম্নতম এগারো দোকানে বাইশশো টাকা লাগবে। সেটা আমরা কিন্তু নিয়ে আসছি মাত্র তিনশো আশি টাকা এই কোম্পানি। এবং এইটা ব্যবহার করার পরে আমরা শুধুমাত্র এর থেকে ছাড় পাবেন না, যদি আপনি এক বিঘা জমিতে ত্রিশ কেজি ইউরিয়া ব্যবহার করেন তিনবারে, সেখানে আপনি মাত্র পনেরো কেজি ব্যবহার করবেন। যদি আপনি ফসফেট ব্যবহার করেন ত্রিশ কেজি, সেখানে ব্যবহার করবেন পনেরো কেজি। আপনি এখানেও সেই পাশে অন্তত পক্ষে ছয়শো টাকা, ছয়শো টাকা। এরপরে আমি এই প্যাকেটটা ব্যবহার করলে আমাদের সুন্দরভাবে একটা ভিটামিনযুক্ত ফল হবে, যে ফলটা সুন্দরভাবে আপনাকে সঠিক ওজন দেবে, সঠিক শক্তি এবং সঠিক জিঙ্ক দেবে, সঠিক ভিটামিন দেবে। এর কারণে এই ফসলটা ওজন বেশি হওয়ার কারণে, এই সকল ফসলটা পরিপূর্ণ হওয়ার কারণে আমরা সেখানে ধান যদি আগে পেতেন বিশ মণ, সেখানে আপনি বাইশ থেকে তেইশ মণ ধান পাবেন। আপনার তিন মণ ধান সেই পাবে। এবং আমাদের ওখানে কত টাকা সেই পেলো? আপনার বাইশশো টাকা তিনশো আশি টাকা দিছি। একজন কৃষক মোটামুটিভাবে যদি দশ জ্যেষ্ঠ জমি চাষ করে বা দশ বিঘা চাষ করে, তার পঞ্চাশ হাজার টাকা সেই পাওয়া সম্ভব আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করলে। এটা আমাদের মোটামুটিভাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট নিয়েই মাঠে কাজে নামছি। আমি বরিশালে ব্যাপক সাড়া ফেলাইছি এবং বরিশালে এটা ব্যাপকভাবে কৃষক চাষ করতেছে। এবং আমরা যাতে মনে করি ন্যাচারাল কায়দায় আমরা ইউরিয়া থেকে বেরিয়ে আসতে পারি, আমরা ইউরিয়া থেকে যাতে যাতে করে আমরা রাসায়নিক থেকে এড়িয়ে থাকতে পারি। আমাদের শরীর যদি সুস্থ থাকে তাহলে আমাদের এখানে বসতে ভালো লাগবে, আমাদের কাজ ভালো লাগবে। তাহলে আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করলে কিন্তু অনুখাদ্যটা পাওয়ার পরে আপনি যে প্রধান খাদ্য ব্যবহার করছেন সেক্ষেত্রে কিন্তু আপনার কী হবে, আপনার জমির ফসলটা সুস্বাস্থ্য সুস্বাস্থ্য হবে এবং সুস্বাস্থ্য হলে আপনার কিন্তু সাধারণ রোগ বালাই থেকে এটা মুক্ত থাকবে। এরপরে আমাদের যে ফিশ গ্রোথটা আমাদের কোম্পানি নিয়ে আসছে, আমি এর আগে ফিশ গ্রোথ দেখছি। আমরা এখানে সবাই শিক্ষিত, সবাই শিক্ষিত হওয়ার পরও গ্রামগঞ্জে মুরগির ফার্মের উপরে, ফার্ম থাকে উপরে, নিচে মৎস্য চাষ করে। আমরা কিন্তু এই রেস্টুরেন্টে এত পরিষ্কার, এত সুন্দরভাবে আছি, কিন্তু এখানে যদি একটা ময়লা থাকে তাহলে কিন্তু সেটা আমরা এখান থেকে রাগ করে বেরিয়ে যাব। কিন্তু আমরা এত টাকা দিয়ে, পকেটের টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে আমরা মাছ কিনে খাইতেছি, যে মাছটা অপযোগ্য খাবার, অযোগ্য খাবার খেয়ে সে মানুষ বড় হচ্ছে, আর সেই মাছটা আমরা খাওয়ার পরে আমাদের স্বাস্থ্য সুস্বাস্থ্য হওয়ার কথা না। এবং আমরা ডায়াবেটিস, হার্ট এবং বিভিন্ন রোগে আমরা প্যারালাইসিস, এগুলো আমাদের প্রতিদিনের যে ক্যালারি দরকার, প্রতিদিনের যে খাবারে আমাদের শক্তি থাকা দরকার, সেটা নাই বিধায় আমরা সেই খাবারটা পাচ্ছি না বিধায় আমরা আমাদের কিন্তু এই দুরবস্থা। এখন আমাদের এর থেকে আমরা এই ফিশ গ্রোয়ারটা ব্যবহার করলে আমরা কিন্তু মাছটা পাচ্ছি না। ছাড়াও আমাদের এই ফিশ গ্রোয়ারটা ব্যবহার করলে আমি যে আমার পুষ্করিণীতে ব্যবহার করছি, আমি নিজে কৃষকরে দিছি, সেখানে কিন্তু মাছটা নদীর কালারে আসছে, তার কালার নদীর কালার, স্বাদ নদীর কালারে, এবং তার ভিতরে কিন্তু পরিপূর্ণ ভিটামিনযুক্ত হয়, যে কারণে এটা থেকে পানিতে, মাটিতে পানি থেকে অনুখাদ্য তৈরি হয়, যেটাকে আংশিক বলা যায়, আংশিক বলা যায়। যেমন আপনি যদি আগে দশ বস্তা ফিড ব্যবহার করতেন, সেখানে কিন্তু এখন দুই বস্তায় পারতেছেন। তা আমার সময় শেষ, প্রোডাক্ট নিয়ে কথা বললে অনেক সময় লাগে। আমরা এই কোম্পানির জন্য আপনারা দোয়া করবেন এবং বিশেষ করে আমাদের এমডি স্যারের জন্য দোয়া করবেন।